এই মেয়ে, এটা তুমি কি করছিলে?
ছেড়ে দিন আমাকে। আপনি ধরলেন কেন?
ছেড়ে দেবো মানে? তুমি তো এক্ষুনি মরে যেতে।
হ্যাঁ, আমি মরতে চেয়েছিলাম, কারণ আমার এই কলঙ্কিত জীবন নিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না।
কলঙ্কিত মানে? তোমার কি হয়েছে সেটা তো বলো। চলো ওই পাশে, তুমি আগে শান্ত হও, তারপর আমাকে সব বলবা।
ওই মোড়লের ছেলে রাশেদ, আমি তাকে বিশ্বাস করেছিলাম, সে আমাকে বিয়ে করার কথা দিয়েছিল, অথচ এখন আমার পেটে তার সন্তান, আর সে আমাকে অস্বীকার করছে। আমার মা বাবা আমাকে কলঙ্কিনী বলে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাহলে বলুন আমি এখন কি করব? আমার মরণ ছাড়া কি আর কোনো রাস্তা আছে?
এই তো, এরকম অন্ধের মতন ভালোবাসার ফলটা পেলা তো। তুমি একটা শিক্ষিত মেয়ে হয়েও এত বড় ভুল করলে। তুমি একটু ভেবে দেখলে না পাপ করছো না অন্যায় করছো?
আপনি বিশ্বাস করুন, সে আমাকে কথা দিয়েছিল সে বিয়ে করবেই, আর আমিও তার কথা বিশ্বাস করেছিলাম, কারণ আমিও তো তাকে ভালোবেসেছিলাম।
ঠিক আছে, যেটা হওয়ার তো হয়ে গেছে, তুমি চিন্তা করো না। আমার সঙ্গে চলো, আমি একটা কিছু ব্যবস্থা করছি।
আরে জাহিদ, এই মেয়েটা আবার কে রে?
মা, আমি এই মেয়েটাকে বিয়ে করেছি। এ এখন থেকে আমাদের বাড়ির একজন।
বিয়ে করেছিস মানে?
হ্যাঁ বাবা, আমরা চার মাস আগে বিয়ে করেছি। ভেবেছিলাম আর কিছুদিন পর বলবো, কিন্তু উপায় নাই, আমাকে বাড়িতে নিয়ে আসতেই হলো।
উপায় নাই মানে? কি সব আবল তাবল বকছিস?
হ্যাঁ বাবা, কারণ তোমার বৌমার পেটে তিন মাসের বাচ্চা আছে।
হায় আল্লাহ, এ আমি কি শুনছি গো? ওগো জাহিদের বাপ জাহিদ, কি বলছো তুমি শুনছো? এই মেয়ে, তুই আমার ছেলের হাত ছাড়, এক্ষুনি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা।
মা, তুমি যদি ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দাও তাহলে আমিও এই বাড়ি ছেড়ে চলে যাব।
এই মেয়ে এই বাড়িতে কি করে থাকছে সেটাও আমি দেখছি। এমন অত্যাচার করব নিজেই বাড়ি থেকে পালাবি।
চাচা, আমি তো আপনার সাথে দেখা করতে যাচ্ছিলাম, যাই হোক ভালোই হলো দেখা হলো।
কেন বাবা, কিছু বলবে নাকি?
ও মুরল সাহেব, আমি একটা বড় সমস্যার মধ্যে পড়ে আছি।
কি সমস্যা সেটা তো আগে বলো।
আর বলেন না, আমার ছেলে কোথাকার একটা মেয়েকে নিয়ে এসে বলছে সে নাকি তার বউ, তার পেটে তিন মাসের বাচ্চা। এটা কি মেনে নেওয়া যায় বলেন তো মোড়ল সাহেব?
তোমার ছেলে জাহিদ, সে তোমার সাথে দেখা করেছিল, সে তো ভুলভাল কথা বলছে।
তাই নাকি?
হ্যাঁ, তোমার ছেলে একটা নোংরা মেচাক করে পড়ে গেছে।
আপনি একটা উপায় বলেন, আমি কি করব?
ঠিক আছে, আমি একটা প্ল্যানিং দিচ্ছি, সেই প্ল্যানিং এ কাজ করো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আমাকে আমাকে ছেড়ে দাও, আমার সন্তানকে তোমরা মেরে ফেলো না। আমি তোমাদের গ্রাম ছেড়ে চলে যাব। আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না।
থামো, তোমরা এত নিচে নামতে পারলে? আমি তোমাদের উপর বিশ্বাস করে ওকে বাড়িতে রেখেছিলাম, আর তোমরা ওকে, ছি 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 ছি, আমার ভাবতেও ঘৃণা করছে। চলো রিমা, আজ থেকে আমরা দুজন আমাদের ভবিষ্যৎ গড়ব, ওদের কাছ থেকে দূরেই থাকবো। আমার সমস্ত বিশ্বাস আজ নষ্ট হয়ে গেছে। এরকম হৃদয়হীন মানুষদের সঙ্গে না থাকাই ভালো। চলো।